করে দিলে পারে 2 দুগুণে 4, কত হবে? 4000 টাকা হবে। একবার পীর না হয় লিখেই দিই সামনে, প্রথমে পীর, পীর বাবা অমুক লিখে দিলে পারে বাজার মনে হয় ভালোই চলবে। জি ভাই, সবচাইতে বড় ব্যবসা হলো বিনা পুঁজির ব্যবসা, পীরের ব্যবসা। এর চাইতে বড় লাভজনক ব্যবসা দুনিয়াতে আর নেই। আসবে, খবর আছে না নেই? আসবে। দাজ্জাল যখন আসবে, দাজ্জালের খবর শুনে 90টা মেয়ে, 100টার মধ্যে 90টা মেয়ে বিশ্বাস করবে এই হলো আসল আল্লাহ। পেয়ে গেছি আল্লাহকে, চেয়ে নি, যা চাইবো তাই পাবো, চেয়ে নি তার কাছ থেকে, যখন চাইবে তখন সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাবে। দাজ্জালের ফিতনাতে সবচাইতে বেশি জড়িয়ে পড়বে তারা হলো অবলা সরলা নারীরা। স্ত্রী যখন বলল চলো একবার পীরের কাছে যাই, পীরের কাছে গিয়ে একটু আমাদের সন্তান তো কয়েক বছর ধরে হয়নি, আমার একটা সন্তানের প্রয়োজন আছে, চলো একবার সন্তান চেয়ে আসি। আপনি এত বড় বোকা, আপনার খবর নেই, আসলে ওই পীর বাবার নিজেরই সন্তান নেই। লম্বা করব না। আজকে আমাদের ঘরের ছেলেরা, আমাদের ঘরের মেয়েরা পর্দায় থাকছে না, আর ছেলেরা ছেলেদের মতো থাকতেও তাদের ভালো লাগছে না। কিছু ছেলেকে দেখবেন হাতে, মেয়েরা হাতে বালা পরে, পরে কি পরে না? হাতে চুড়ি বালা এগুলো পরে মেয়েরা, এগুলো মেয়েদের অলংকার। কি বলে? অলংকার। সেটা সোনার হতে পারে, চাঁদির হতে পারে, বা আপনার সিটি গোল্ডের হতে পারে। তা বর্তমানে কিছু যুবক ছেলে আছে, তারা হাতে বালা পরে লোহার, পরে কি পরে না? আপনাদের এদিকে পরে না, আমাদের পশ্চিমবাংলায় পরে। কানে দেখবেন এভাবে কান ফুঁড়ে কান ফুটো করেছে, সেখানে দুল লাগিয়েছে, মানে সামনে না গেলে বোঝা যাবে না এটা লেডিস না জন্ডিস। বুঝে এসেছে না আসেনি? মাল সামনে না গেলে বোঝা যাবে না, কারণ আজকের মেয়েরাও তো ইসলাম না বোঝার কারণে আজকে চুল কাটছে ছোট ছোট করে, আর স্যান্ডেল বা চটি বা চপ্পল জুতা যা পরছে সেটা ছেলেদের মতো, আর পোশাক পরছে টাইট প্যান্ট জিন্স, আর একটা ছেলেরা যেমন গেঞ্জি পরে, হাইসার জামা পরে, ঠিক এই কায়দায় আজকের মেয়েরাও পরছে। আসামের মেয়েরা পরে পরে। এটা হিন্দু বলেন মুসলিম বলেন, সব যেন আজকে এই রাস্তায় চলছে। কেন বলেন তো? একটাই কারণ, এরা ইসলাম বুঝে না, ইসলাম জানে না, শরীয়ত না বোঝার কারণে এগুলো করছে, দিন না চিনার কারণে, দিন না জানার কারণে এগুলো করছে। ঠিক বলছি না ভুল বলছি? জি। তা সেজন্য আজকে আমি প্রথমে আলোচনা করব ইসলাম কি, ইসলাম কাকে বলে, এ বিষয়ে হাদিস থেকে সরাসরি আলোচনা করব। এটা হলো আমার প্রথম নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করব যে ইসলাম কোথা থেকে এসেছে, ইসলাম কোথা থেকে এসেছে, ইসলামকে আমরা কিভাবে পেলাম, এটা দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হবে ইসলামের প্রচার প্রসার ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে কিভাবে ঘটলো। শেষে চতুর্থ নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করব ইসলামের প্রচার প্রসার করার কারণে যারা ইসলাম কবুল করেছিলেন নবীজির মাধ্যমে, তাদের জীবদ্দশায় তারা কিভাবে তাদের জীবনকে পরিচালনা করেছিলেন। আশা করছি যদি এই চার নাম্বার পয়েন্টটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সময় সাপেক্ষে, তাহলে ইনশাআল্লাহ তাআলা চোখের পানি আপনার অজান্তে চলে আসবে, আপনি বুঝতে পারবেন না। সেজন্য আজকে আমি আলোচনা করার চেষ্টা করব চারটা পয়েন্ট নিয়ে। শুনবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার তৌফিক দান করুন আর আপনাদেরকে শুনে বোঝার তৌফিক দান করুন। বলবেন আপনি বাদ, জি না, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন নবীকে মনোনীত করার পর নবী কিভাবে দাওয়াতের কাজ করবেন, তিনি ইসলাম কিভাবে বুঝেছেন, মানুষকে কিভাবে বুঝাবেন, এটা আল্লাহ তাআলা জানেন। তারপরেও ট্রেনিং এর ব্যবস্থা করলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে ট্রেনিং এর ব্যবস্থা করলেন। কি বললেন? আল্লাহ একজন ট্রেনারকে পাঠালেন, যে ট্রেনিং নেবে তাকে ট্রেনার বলা হয়। একজন ট্রেনারকে পাঠালেন ট্রেনিং নেওয়ার জন্য। তার নাম, যিনি যেই ফেরেশতাটা পৃথিবীতে যতগুলো নবী আদম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন, আল্লাহর যত পয়গম্বর পৃথিবীতে এসেছিলেন, সকলের সঙ্গে যিনি যোগাযোগ রাখতেন, এই যোগাযোগের মাধ্যমটা যার মাধ্যমে ছিল আল্লাহর সঙ্গে যোগাযোগের যে মাধ্যম, তার নাম ছিল হযরত জিবরাইল। ঠিক না ভুল? তা ওই নবীকে দিয়ে আল্লাহ তাআলা ট্রেনিং এর ব্যবস্থা করলেন। জিবরাইল এলেন কিভাবে? আল্লাহর নবী একদিন তিনি বসে আছেন, এমন ভাবে বসে আছেন, একজন মুসল্লি যেমন সালাতরত অবস্থাতে নামাজরত অবস্থাতে বসে থাকে, তাশাহুদে যেমন বসে থাকে, ঠিক ওইভাবে বিশ্বনবী আমার বসে আছেন। এমন সময় আল্লাহর নবীর কাছে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, একজন ফেরেশতা এলেন। ওই ফেরেশতাটার নাম হলো হযরত জিবরাইল। জিবরাইল নবীজির কাছে এলেন, আর আসার পর নবীজি যেভাবে বসেছিলেন, যে কায়দাতে বসেছিলেন, ওই কায়দাতে হযরত জিবরাইল এসে নবীজির সামনাসামনি মুখামুখি বসলেন। বসার পর আল্লাহর নবীকে ওই জিবরাইল জিজ্ঞাসা করছেন, কেন? তিনি যেহেতু ট্রেনিং নেওয়ার জন্য এসেছেন এই জন্য বলছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ, আমি আপনার কাছে এসেছি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে এসেছি আমি আল্লাহর তরফ থেকে। আপনি ইসলাম কাকে বলে, ইসলাম কি, আপনি ইসলাম কিভাবে বুঝেছেন, ওই ইসলামটা আমার সামনে আপনি আমাকে বুঝিয়ে বলুন। ইসলাম কিভাবে আপনি জেনেছেন, ইসলাম কিভাবে বুঝেছেন, ওই ইসলামটা আমাকে বুঝিয়ে বলুন, তাহলে আপনার কাছ থেকে আমি ট্রেনিংটা নেব। আর ট্রেনিংটা যদি আপনার যথাযথ হয় তাহলে আপনাকে পারমিশন দিয়ে দেব, আর যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে আপনাকে বলে দেব যে এই এই জায়গাতে ভুল আছে, এই জায়গাগুলো আমি সংশোধন করে দেব। আল্লাহর নবী তিনি শুনলেন এই কথাটা, কে বলছেন না জিবরাইল বলছেন। আল্লাহর নবীকে জিবরাইল বলছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। ইসলাম কাকে বলে, ইসলাম কি, এই উত্তরটা আপনি আমাকে দেন। এবার নবীজি বলছেন, ক্বালা আখবিরনি আনিল ইসলাম। নবীজি বলছেন, ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাহুজ্জা ওয়া তাসুমা রমাজানা ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। নবীজি পাঁচটা কথা বললেন, এই পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। এবারে দেখুন কি বললেন নবী। এক নম্বরে নবী বললেন, ক্বালা আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার ইসলাম হলো তাওহীদ, আর দুই নাম্বার এই তাওহীদের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে, সম্পর্ক রয়েছে, তার নাম হলো রিসালাত। তাওহীদ চোখে দেখা যায় না। কোন মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার মধ্যে তাওহীদ আছে কিনা, ওই লোকটা বলবে আমার তাওহীদ আছে। যদি আপনি বলেন তাওহীদকে দেখিয়ে দাও, কিন্তু দেখাতে পারবে না। আর যদি বলা হয় রিসালাত কি দেখা যায়, বলবে হ্যাঁ রিসালাত দেখা যায়। রিসালাত কিন্তু গোপনের জিনিস নয়, রিসালাত আপনার প্রকাশ্য জিনিস। আর আপনার তাওহীদ হলো প্রকাশ্য জিনিস নয়, এটা হলো ছুপানো জিনিস, গোপনের জিনিস। যার জন্য তাওহীদ বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ, এটার নাম হলো তাওহীদ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এটার উপর বিশ্বাস করেছেন, এটা আপনি কোনোদিন দেখাতে পারবেন না। শরীরের মধ্যে রয়েছে, আপনার ব্রেনে আছে, অন্তরে আছে, এটা আপনি মুখে উচ্চারণ করছেন। এটা শরীরের যদি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তন্ন তন্ন করে টুকরো টুকরো বানানো হয়, তারপরেও কিন্তু আপনার দেখানো যাবে না। শরীরের মধ্যে কিছু অঙ্গ আছে, যে অঙ্গগুলো আপনার প্রকাশ্য, যেমন হাত পা, আপনার চোখ মুখ এগুলো প্রকাশ্য। ভিতরের কিছু বস্তু আছে যেগুলো দেখা যায় না, কিন্তু কাটলে দেখা যাবে। যেমন কলিজা দেখা যাবে কি যাবে না? কাটলে দেখা যাবে। ভিতরে আছে ফুসফুস, দেখা যাবে? দেখা যাবে। নাড়ি ভুঁড়ি যেগুলো আছে দেখা যাবে, কাটলে দেখা যাবে। কিন্তু এমন কিছু জিনিস আছে যেই জিনিসটা আপনি দেখাতে পারবেন না, আপনার শরীরের মধ্যে আছে। কি? রাগ, অভিমান, ভয়, ভীতি, এগুলো কিন্তু দেখাতে পারা যাবে না, কিন্তু আপনার শরীরের মধ্যে এগুলো আছে। আছে না নেই? আছে। এগুলো দেখানো যাবে না। ঠিক একইভাবে আপনি তৌহিদকে দেখাতে পারবেন না আর রিসালাতকে ছুপিয়ে রাখতে পারবেন না। রিসালাত কি? রিসালাত হলো নবীজি যে জিনিসটা দিয়েছেন তার নাম হলো রিসালাত। নবীজি কি দিয়েছেন? নবীজি দিয়েছেন কি না, নবীজির জীবদ্দশায় প্র্যাকটিক্যাল লাইফে যেটা ছিল, তার চুল থেকে শুরু করে পা পর্যন্ত যেটা ছিল, তার শারীরিক দিক থেকে তার গঠন ভঙ্গিমা যেটা ছিল, এটা হলো রিসালাত। তিনি কিভাবে চলেছেন, কিভাবে পান করেছেন, এটা হলো রিসালাত। তিনি ডান হাতে খেতেন, ডান হাতে পান করতেন, এটা হলো রিসালাত। এটাকে আপনি ছোপাতে পারবেন না, গোপনে রাখতে পারবেন না। ঠিক একইভাবে আপনার দাড়ি রাখতে হবে, দাড়ি রাখা সুন্নাত, এটা হলো রাসূলের সুন্নাত। বন্ধুরা আমার, রাসূলের দাড়ি ছিল, আপনাকে দাড়ি রাখতে হবে, এটা হলো রিসালাত। নবীজির মাথাতে চুল ছিল কেমন, আপনি চুলটা যদি রাখতে চান তাহলে রাসূলের মতো রাখবেন, মানুষ দেখবে, এটা আপনি ছুপাতে পারবেন না। রাসূল হাঁটতেন যখন, মানুষকে দেখলে সালাম দিতেন, বড়দেরকে শ্রদ্ধা করতেন আর ছোটদেরকে স্নেহ করতেন। আপনি করবেন, এটা প্রকাশ্য জিনিস, এটা গোপনে রাখা যাবে না। এইভাবে যদি একটা একটা করে বলা হয় তাহলে রাত পার হয়ে যাবে। রাসূলের জীবদ্দশায় যেগুলো ঘটেছে সব হলো রিসালাত। এটা এক নাম্বার আপনাকে বুঝে নিতে হবে, একটা কথার মাধ্যমে বুঝতে হবে, রাসূলের মাধ্যমে যেগুলো এসেছে সব হলো রিসালাত। আর তাওহীদ হলো আল্লাহর নবী তাওহীদের কথা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে দেখানো যাবে না, আল্লাহকে কোনো মানুষ দেখতে পাবে না, জান্নাত দুনিয়াতে মানুষ দেখতে পাবে না, আপনার কোনো মানুষ জান্নাতের জীবদ্দশায় দেখতে পাবে না জান্নাতকে। বন্ধুরা আমার, আপনি জাহান্নামকে দেখতে চাইলেও দেখতে পারবেন না। এগুলো বিশ্বাস রাখতে হবে। আল্লাহর একটা সিংহাসন রয়েছে, ওই সিংহাসনে তিনি অধিষ্ঠিত, তার উপরে তিনি বসে আছেন। ওই আল্লাহকে কোনো মানুষ তার সিংহাসন মানুষ দেখতে পাবে না। এরই নাম হলো তাওহীদ। জি, এটার নাম হলো এক নাম্বার ইসলাম। কি? ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া অন্য কোনো বারহাক মাবুদ নেই, সত্য কোনো মাবুদ নেই যার ইবাদত করা যায়। বন্ধুরা আমার, আল্লাহকে ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, এটা হলো এক নম্বর কথা। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো দেখিয়েছেন, যে পথ দেখিয়েছেন, ওই পথে আমাদেরকে প্রতীক হয়ে চলতে হবে। এটার নাম হলো এক নম্বর রিসালাত। বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ তাআলা একটা আয়াত দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া আন্না হাযা সিরাতু মুস্তাকিমা, এটাই হলো সঠিক রাস্তা। কোনটা? যেটা রাসূল দেখাচ্ছেন এটা হলো সঠিক রাস্তা। এই রাস্তায় চলো, তাহলে তুমি গন্তব্যে পৌঁছাবে। আপনাদের এখান থেকে গুয়াহাটি যাওয়ার একটা রাস্তা আছে না নেই? আছে। আমি রঙিয়াতে গাড়িতে চাপবো, ট্রেনে চাপবো, ওই রঙিয়া ট্রেনে চেপে যদি আমি কলকাতার দিকে যে ট্রেনটা যাবে সেই কলকাতাগামী ট্রেনে যদি না চেপে যদি আমি আপনাদের এই যেটা চলে যাচ্ছে অন্য সাইডে গুয়াহাটি ক্রস করে আপনার চলে যাচ্ছে আর অনেক দূরে, হ্যাঁ, এই রাস্তায় যদি আমি ধরে নিই, বিপরীত রাস্তা যদি ধরে নিই, তাহলে আমি পশ্চিমকালেও কলকাতা পৌঁছাতে পারবো না। গুয়াহাটিমুখী গাড়িতে চাপলে কলকাতা যাওয়া যাবে না। কলকাতাগামী রাস্তাতে যেই ট্রেনটা যাচ্ছে, যে গাড়িটা যাচ্ছে, ও গাড়িতে চাপলে আপনি ঠিক জায়গায় পৌঁছে যাবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, দুনিয়াতে আমি জান্নাত নামক রোডে আমি ইসলাম নামক গাড়ি তোমাদেরকে দিয়েছি। দুনিয়াতে ইসলাম নামক রোডে, দুনিয়াতে আমি তোমাদের জন্য ইসলাম নামক রোডে আমি একটা গাড়ি দিয়েছি, ওই গাড়িটা জান্নাতে পৌঁছাবে। ওই জান্নাতে যে গাড়িটা পৌঁছাবে, ওই পৌঁছানো গাড়িটা যদি তোমরা চাপো, এর স্বয়ং ড্রাইভ করছেন আল্লাহ, এই গাড়িটার কোনো টপিজ নেই, এই গাড়িটা ছাড়বে এখান থেকে, যাবে কোথায় না কলকাতাতে। গাড়িটা ছাড়বে এখান থেকে, দুনিয়া থেকে, গাড়িটা যাবে কোথায় না জান্নাতে। আপনি গাড়িতে যদি চাপেন তাহলে আপনি গাড়িটায় চাপলে পারে পৌঁছাতে পারবেন। গাড়িটায় চাপলেন, চাপার পর আপনি যেতে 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 কুচবিহারে নেমে গেলেন, আপনি আর কলকাতা পৌঁছাতে পারবেন না, গাড়ি ছেড়ে চলে যাবে। আপনার পক্ষে কলকাতা অসম্ভব হবে না যাওয়া। কিন্তু আল্লাহ তাআলা বলছেন শুনে নাও, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। ওই রাস্তাতে, ওই রোডে ইসলাম নামক যে গাড়িটা যাচ্ছে, যাবে কোথায়? জান্নাত নামক রোডে ইসলাম নামক গাড়িতে যদি তোমরা চেপে যাও তাহলে শুনে নাও, তোমরা ওই জান্নাতে পৌঁছাবে। যদি তোমরা গাড়িতে চাপার পর মিডিলে গিয়ে যদি তোমরা নেমে না যাও, অর্থাৎ শয়তানের ডাকে যদি তোমরা সাড়া না দাও, এসো ভাই রে, তুমি একবারের জন্য আমাদের সঙ্গে খেলায় মেতে যাও। তাসে আপনি মেতে গেলেন, লুডোতে মেতে গেলেন, আপনি দাবাতে মেতে গেলেন, আপনি মদে মেতে গেলেন, আপনি অন্যান্য ফাহিশা কাজে মেতে গেলেন, তাহলে আপনি শয়তানের ডাকে সাড়া দিয়ে অন্য রাস্তা ধরে নিলেন। গাড়ি থেকে নেমে অন্য রাস্তা যদি ধরে নেন তাহলে কোশ্চিনকালেও আপনি জান্নাতে পৌঁছাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম, যাতে করে মানুষকে উদ্বুদ্ধ করে, মানুষকে সঠিক শিক্ষা দিয়ে জান্নাতে পৌঁছে দিতে পারে।
জি, কথা কি বুঝে আসছে না আসছে না? বুঝতে পারছেন? চলেন তাহলে আমি বলছিলাম এক নাম্বার কি? ইসলাম। আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, কারোর ইবাদত করা যাবে না। আপনি যখন নামাজ পড়ছেন, নামাজের সময় আপনি আল্লাহকে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, প্রয়োজনে তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ তোমার ইবাদত করি, প্রয়োজনে তোমার কাছে সাহায্য চাই। আর আপনি নামাজ শেষ করে আপনার বাড়ির আপনার স্ত্রী যখন বলল চলো একবার পীরের কাছে যাই, পীরের কাছে গিয়ে একটু আমাদের সন্তান তো কয়েক বছর ধরে হয়নি, আমার একটা সন্তানের প্রয়োজন আছে, চলো একবার সন্তান চেয়ে আসি। আপনি এত বড় বোকা, আপনার খবর নেই, আসলে ওই পীর বাবার নিজেরই সন্তান নেই। জি, বহু পীর আছে, সন্তান নেই। জি, কলকাতাতে এক পীর বাবা আছে, আমার ভাগ্য খারাপ, যেতে যেতে আমি ওইখানে ঢুকে গেছি, দেখছি মেয়েরা সব সাজদা দিচ্ছে। আমি ভাবলাম এটা মসজিদ তো নয়, দেখি একবার ভিতরে, পাশে একটা জুম্মা মসজিদ আছে। আমি নামাজ পড়লাম, নামাজ পড়ার পর দেখছি যারা বাইর হচ্ছে তারাই ওখানে মাথা ঠুকছে। আমি বললাম আছে কি রে বাবা? গিয়ে দেখি মেয়েরা বেশি বেশি করছে, ছেলেরা খুব কমই মাথা ঠুকছে, কারণ এদের মাথা খুব শক্ত, ওদের মাথা নরম, ওখানে ঠুকছে। আর পৃথিবীতে দাজ্জাল নামক এক ব্যক্তি পৃথিবীতে আসবে, খবর আছে না নেই? আসবে। দাজ্জাল যখন আসবে, দাজ্জালের খবর শুনে 90টা মেয়ে, 100টার মধ্যে 90টা মেয়ে বিশ্বাস করবে এই হলো আসল আল্লাহ। পেয়ে গেছি আল্লাহকে, চেয়ে নি, যা চাইবো তাই পাবো, চেয়ে নি তার কাছ থেকে, যখন চাইবে তখন সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাবে। দাজ্জালের ফিতনাতে সবচাইতে বেশি জড়িয়ে পড়বে তারা হলো অবলা সরলা নারীরা, আমাদের ঘরের মেয়েরা। ওখানে দেখছি মেয়েরা সাজদা করছে, পুরুষেরা নামাজ পড়ে সাজদা করছে, আর একজন মেয়ে দেখছি মাথা ঠুকে বলছে, পীর বাবা আমার সন্তান আজ 20 বছর হয়নি, তুমি একটা আমাকে সন্তান দাও। শুনে নিলাম, শুনে নিলাম। আমি বলছি মা কোথায় বাড়ি? বলছে 24 পরগনা। 24 পরগনা তো আরো বড় পীর আছে গো, এখানে কেন? বলছে আমি একে মানত করেছি, এখানে মানত করেছি। তা মানত করলেন করলেন, বড় পীরকে না করে ছোট পীরকে করলেন কেন? এই পীর বাবার খবর জানেন আপনি? বলছে কি খবর বাবা? আমি বললাম এর স্ত্রী আছে, কিন্তু ছেলে মেয়ে নেই, এ নিজেই যখন ছেলে পাচ্ছে না, আপনাকে ছেলে দেবে কি করে? আছে না নেই? আছে।
এরকম পাগলামি গোটা পৃথিবী জুড়ে সব জায়গায় চলছে। তার মধ্যে সবচাইতে বেশি আমাদের ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে এই কারবারগুলো বেশি চলছে। মনে মনে ভাবছি, আল্লাহ যদি 1000 মুরিদ তৈরি করতে পারি, 2 টাকা করে, 1 টাকা চলছে না, যদি 2 টাকা করে দেয় 1000 মুরিদ হলে পরে 4000 টাকা হবে। 2000 টাকা যদি 200 মানে 2 টাকা করে দিলে পারে 2 দুগুণে 4 কত হবে? 4000 টাকা হবে। একবার পীর না হয় লিখেই দিই সামনে, প্রথমে পীর, পীর বাবা অমুক লিখে দিলে পারে বাজার মনে হয় ভালোই চলবে। জি ভাই, সবচাইতে বড় ব্যবসা হলো বিনা পুঁজির ব্যবসা, পীরের ব্যবসা। এর চাইতে বড় লাভজনক ব্যবসা দুনিয়াতে আর নেই। তা আমি আপনাদের সামনে বলছিলাম যে কথা, আমরা কত বড় প্রতারক, ভাইকে ভাই ফাঁকি দেয়, বাপ নিজের সন্তানকে ফাঁকি দেয়, প্রতারণা করে ছেলের সঙ্গে। এগুলো আছে না নেই? আছে। এই চলতে চলতে আমাদের এমন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আল্লাহকেও প্রতারকরা প্রতারণা করছে। আমরা আল্লাহকে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমার কাছে সাহায্য চাই। তারপরে আবার মাজারে গিয়ে মাথা ঠুকে আল্লাহর কাছে চাওয়ার পরে বিশ্বাস নেই প্রতারকের, আবার প্রতারণা করছে আল্লাহর সঙ্গে, চাচ্ছে কার কাছে? মাজারে গিয়ে। এরাও নামাজ পড়েছে, এরাও বলেছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বলেন এর চাইতে বড় প্রতারক আর কেউ আছে? আল্লাহ বলছে আয়, তোকে সাইজ করার জন্য আমার ফেরেশতা মজুদ করে রেখেছি, মজুদ করে রেখেছি, আয়। তোর প্রতারক, কত বড় প্রতারক হয়েছিস, দুনিয়া ছেড়ে আমার কাছে আয়, খবর আছে। ভাইজান, পীরের পৃথিবীতে যা কিছু প্রয়োজন দিতে পারেন কে? জোরে বলেন। দুনিয়াতে যদি কোনো কিছু প্রয়োজন হয়, সংসারে আমি আমার বাপের ছেলে, আমরা 5 ভাই, আমি মাওলানা, আমার উপরে দুজন আছে, তারা তাদের কাজে নিয়োজিত। আমার ছোট ভাই MBBS doctor, তারপরেরটা হলো মাস্টার। আমরা 5 ভাই 5টা কাজে ব্যস্ত রয়েছি। বন্ধুরা আমার, এখন ধরে নিন কোনো একটা কাজের জন্য বাপকে প্রয়োজন আছে, কোনো একটা সাহায্যের প্রয়োজন আছে আমার আব্বুকে। আমি আব্বুকে ফোন দিয়ে দিলাম, আব্বু আমি অমুক জায়গায় আছি, আমি সমস্যায় পড়েছি, আপনি আমার জন্য এই গাড়িটা পাঠান বা এই জিনিসটা পাঠিয়ে দেন। আমার বাপ করবে কি, নিজে আসতে না পারলেও কাউকে দিয়ে পাঠিয়ে দেবে, আমার এই প্রয়োজনটা সে মিটাবে। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন শুনে নাও, দুনিয়াতে তোমার জন্য একটা অভিভাবক বানিয়ে দিয়েছি, যা কিছু প্রয়োজন অভিভাবককে বলছো, তোমার বাপ হলো তোমার অভিভাবক, কিন্তু গোটা পৃথিবীর একজন অভিভাবক রয়েছেন। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন আমার চাইতে বড় অভিভাবক আর কেউ নেই, জান্নাত চাও আমার কাছে চলে এসো। তোমার কি প্রয়োজন আছে? তোমাকে কেসে ফেলেছে, তোমাকে আজকে এনআরসির ফাঁদে ফেলে দিয়েছে। আজকে বর্তমান সময়ে মানুষ এনআরসি নিয়ে কিছুদিন আগে মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আপনাদের আসামে এটা বেশি হয়েছিল নাকি? জি হয়েছিল না হয়নি? মানুষ ভাবছিল আহারে আপনাদের আসামের খবর, আমরা তখন আসামে আসতাম, মানুষ জিজ্ঞাসা করতো আর জালসাতে বলতো, এরকম ধর্মসভাতে বলতো, মাওলানা আসামের খবরটা একটু বলেন না। কেন? জানে শান্তি পাবে, আসামের খবরটা শুনে জানে শান্তি পাবে। এই জন্য আসামে মনোয়ার ভাই আছেন না, গোয়ালপাড়া মনোয়ার ভাই আছেন, মনোয়ার ভাই গেলে পারে আসামের খবরটা একটু বলেন জি। মানুষ জানতে চাইতো কেন ওই বিপদ যেন আমাদের উপরে না আসে, তার আগে কি কি সতর্ক হতে হবে। মানুষ খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল অনেক মানুষের। সেই সময় অনেক মানুষ জীবন দিয়েছে, আত্মহত্যা পর্যন্ত করেছে। আমি পশ্চিম বাংলার কথা বলছি, আসামের কথা বলছি না। অনেক মানুষ আত্মহত্যা করেছে, এমনকি মানুষ রাস্তাঘাটে অবরোধ করে দিয়ে বেশ কিছুদিন অবরোধ ছিল। তারপরে আল্লাহ আমাদের যেহেতু অভিভাবক, আল্লাহ এমন ব্যবস্থা করলেন সব চুরমার হয়ে গেল। এক করোনা ভাইরাস এসে এলো কি এলো না? এলো, সব আপনার সমস্যার সমাধান করে গেল এক করোনায়। বন্ধু, আল্লাহ একজন আছেন, তাকে অভিভাবক মেনে নেন, তিনি সব ব্যবস্থা করে দেবেন। বাপ যদি পাঁচটা ছেলেকে নিয়ন্ত্রণ করতে পারে, পাঁচটা ছেলের যদি অভিভাবক হয়ে তাদের চাহিদা যদি পূরণ করতে পারে, শত চেষ্টা করেও তাদের চাহিদা পূরণ করে, তাহলে আল্লাহ একজন আছেন। আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ তোমাদের অভিভাবক, যা কিছু প্রয়োজন আমার কাছে চাও সব কিছু পেয়ে যাবে। আমরা চাইবো কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে। সব কিছু চাইবো আল্লাহর কাছে। আমরা যতবার নামাজ পড়ি 24 ঘন্টাতে, 24 ঘন্টায় অন্ততপক্ষে ফরজ আর সুন্নত মিলে, আর আমরা যদি এক রেখাত, অন্ততপক্ষে এক রেখাত যদি আমরা বেতের পড়ি, তাহলে আল্লাহকে 31 বার বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমারই সাহায্য চাই। বিপদে পড়লে তুমি সাহায্য করবে। আল্লাহ আমার যে কোনো প্রয়োজনে তুমি আমাকে সাহায্য করবে, তুমি হলে আমার অভিভাবক। এই কথাটা আমরা আল্লাহকে বলবো কি বলবো না? আল্লাহ হলেন রব, ওই রবই হলেন সব, ওই রবের কাছে সব কিছু চাইতে হবে, তিনি সব কিছু মিটাবেন। যেহেতু তিনি হলেন এই পৃথিবীর নিয়ন্ত্রক, তিনি নিয়ন্ত্রণ করছেন, এই পৃথিবীকে পরিচালনা করছেন তিনি। বন্ধুরা আমার, আমরা আজকে আলোচনা করছিলাম আমরা সর্বপ্রথম ইসলাম কি, এটা জানার জন্য এতগুলো কথা শুনে নিলাম। তাহলে ইসলাম কি? ইসলাম হলো, এক নাম্বার ইসলাম হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা হলো এক নাম্বার ইসলাম। আর দুই নাম্বার হলো ওয়া তুকিমাস সালাতা, আর দুই নাম্বার ইসলাম হলো সালাত আদায় করা। কি করা?